ছাপড়া ঘরে থাকো তুমি, নাই তোমার জমি, বাচ্চা তোমার বেশি, সেই কারণে তোমার মাইয়া ধরছে নতুন মানসি। হয়তো কিছু দেয় সেখান থেকে পায়, নাঙের টাকায় মেয়ে বিয়ে পার। গরিব মহিলা পেয়ে তুমি ইজ্জত নিলে কেড়ে, সেই ছেলেকে দেখি আমি আজও জেলের বাইরে, আজও জেলের বাইরে।
আমি গান বানাই একদম নতুন। আমি গানে সুর দিতে পারি না। আমি একটা গান বানিয়েছি একদম নতুন। সে গানের কারণে মানুষ মানুষকে খুন করে ফেলবে গানের কারণে, কিন্তু জায়গা বুঝে। সেই গানের সম্বন্ধে জানতে চাইলে ভিডিও শেয়ার করবে, আমাকে খুঁজে বেড়াবে। নমস্কার।